স্যার, এই টাকাটা দেওয়া যাবে না। না দিলে কোর্টে 500 টাকার কেস যাবে।
এই, কে রে তুই? আমাদের কাছে নাক গলানো হচ্ছে কেন? এই, চল পরে এখান থেকে, নইলে শালা তোকেও কেলাবো, চল।
তুই তো সালা 7 দিনের মন্ত্রী, আজ আছিস কাল খবর হয়ে যাবে।
হাই, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। এটা মূলত আমার ব্যক্তিগত একটা চিন্তাভাবনা থেকে এই এপিসোডটা বেরিয়ে এসেছে কোথাও, কিন্তু আমি এই এপিসোডটা হয়তো এই মুহূর্তে বানাতাম না, কিন্তু খাদান দেখে আমার কোথাও এটা মাথায় ক্লিক করলো যে এই একটা এপিসোড আমি অবশ্যই বানাবো। তো আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পেরেছেন যে আজকের আলোচ্য বিষয়টা কি। যাই হোক, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, সেই সঙ্গে ফলো রাখুন Sabuj Filmworks। এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দাদা ভাইরা যারা আছেন আর কি, বোনেরা দিদিরা যারাই আছেন আর কি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে আলোচনা করব বাংলা সিনেমার একজন ভয়ঙ্কর একজন নেগেটিভ ক্যারেক্টার, একজন অভিনেতা সুমিত গাঙ্গুলিকে নিয়ে। এটা আমাকে অনেকেও রিকোয়েস্ট করেছেন দেখলাম, কিন্তু এটা আমি রিকোয়েস্ট করার আগেও আমি এই এপিসোডটাকে অলরেডি ভেবে নিয়েছিলাম। যাই হোক, যারা রিকোয়েস্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনুরোধ এবং আমার চিন্তাভাবনা থেকে দুটোই মিক্স করে আর কি এপিসোডটা আজকে হতে চলেছে। সুমিত গাঙ্গুলিকে নিয়ে বলবো অবশ্যই। আজকে খাদান দেখলাম প্রথমত, আমি কেমন লেগেছে আমি অবশ্যই বললাম আপনাদের যে খাদান আমার বিভৎস লেগেছে, এবং বাংলা বাজেটে এই রকম একটা খরা ইন্ডাস্ট্রিতে এই ধরনের একটা সিনেমা সত্যিই খুব দরকার ছিল এবং দেব সেটা ফাটিয়ে প্রমাণ করে দিয়েছে। এবং বক্স অফিসের প্রচণ্ড পরিমাণে লক্ষ্মী লাভ হচ্ছে, সিটি হাততালি সিঙ্গেল স্ক্রিন ভরে গেছে। আমরা চ্যাটা পেতে সিনেমা দেখেছি, টিকিট কেটেও আমরা চেয়ারে বসার সুযোগ পাইনি। সত্যিই খুব ভালো লেগেছে। আমাদের কোথাও চেয়ারে বসতে, কোথাও আমাদের নিচেই বসে সিনেমা দেখতে কোথাও আপত্তি ছিল না, আমি ঠিক আছে, it's okay. তবুও তো ভালো যে বাংলা সিনেমা এরকম ধরনের সিনেমা হচ্ছে এবং বাংলা সিনেমা দেখার জন্য লোকজন লাইনকে দিয়ে টিকিট কেটে সিনেমা হলে ঢুকছে। এটা কোথাও দর্শক হিসেবে এবং বাংলা সিনেমা প্রেমী হিসেবে আমার কিন্তু খুব একটা প্রাউড ফিল করার ব্যাপার। এবং দেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেবের প্রোডাকশান হাউসকে, সুরিন্দর ফিল্মসকে এবং সমস্ত টেকনিশিয়ানদেরকে অনেক অনেক ধন্যবাদ আর কি। তো যাই হোক, আজকে সুমিত গাঙ্গুলিকে নিয়ে আলোচনা করবো। সুমিত গাঙ্গুলিও এই সিনেমার একটা পার্ট খাদানে রয়েছে। তো আমার কোথাও মনে হলো যে সুমিত গাঙ্গুলি একটা সময় শয়তান বলে একটা সিনেমা এসেছিলো, সম্ভবত 92, শচীন অধিকারীর সিনেমা, এবং এই সিনেমাটা সেই সময় দারুণ হিট হয়েছিল এবং দীপঙ্কর দে এই সিনেমার নেগেটিভ ক্যারেক্টার এবং অনেকগুলো মানে খল চরিত্র অভিনয় করেছিলেন, যার মধ্যে সুমিত গাঙ্গুলি অন্যতম ছিলেন। এবং শচীন অধিকারীর এই সিনেমাটাতে তিনি সুযোগ পান। এটা সুমিত গাঙ্গুলি প্রায় ইন্টারভিউ থেকে আমিও জেনেছি, নিশ্চয়ই আপনারাও জানেন আর কি। তারপরে বেশ কিছু সিনেমাতে তাকে আমরা খল চরিত্রে অভিনয় করতে দেখেছি আর কি। এবং উনি প্রায় বলেন যে উনি চিরঞ্জিত চক্রবর্তীকে গুরু মানেন, কারণ চিরঞ্জিত চক্রবর্তীকে উনি প্রায় চিরঞ্জিত চক্রবর্তীকে নকল করেন উনি, চিরঞ্জিত চক্রবর্তীর ভয়েসটা পুরো করতে পারেন আর কি, মিমিক্রি করতে পারেন। তো যাই হোক, কেঁচো খুঁড়তে কেউটে চিরঞ্জিতের ডিরেকশনের একটা সিনেমা, সেখানে চিরঞ্জিত নেপো, এই নেপো নেপো সেই কথাটাই, মানে কিছু কিছু সিনেমাতে কিছু কিছু সংলাপ বা কিছু কিছু এমন কিছু মানে চরিত্র এমন হিট হয়ে যায় যেটা হয়তো পরবর্তী দিনে সেরকম একটা নামকরণ করা হয়। যেমন শুভাশিস মুখার্জির আমি কিছুদিন একটা আলোচনা করছিলাম কিছুদিন আগে আর কি, যে বকুল পিয়াতে এমন একটা চরিত্র অভিনয় করেছিলেন যেটা এত হিট হয়ে গেছিলো যে তার নামই হয়ে গেছিলো গ্রাম বাংলাতে হোঁচট। তেমনি কিন্তু এই নেপো কথাটাও কিন্তু কোথাও ওই কেঁচো খুঁড়তে কেউটে এত হিট হয়ে গেছিলো এবং কোথাও ওই সিনেমার চরিত্রটা এত হিট হয়ে গেছিলো যে পরবর্তী দিনে একে সবাই নেপো বলতো। যাই হোক, সুমিত গাঙ্গুলিকে, তো সুমিত গাঙ্গুলির কিন্তু চিরঞ্জিতের ডিরেকশনে ম্যাক্সিমাম সিনেমাগুলোতে সুমিত গাঙ্গুলিকে আমরা দেখতে পাই এবং যথেষ্ট ভালো ক্যারেক্টার তাকে দেওয়া হয়। এবং পরবর্তী দিনে আরেকটা সিনেমা আমার খুব মনে পড়ে যেটা আর কি চিরঞ্জিতেরই ডিরেকশন দেওয়া সিনেমা, সিনেমার নাম ছিল ফিরিয়ে দাও। সেখানে কিন্তু সুমিত গাঙ্গুলিকে একটা পজিটিভ ক্যারেক্টার, সেখানে কিন্তু সে ভিলেন নয়, একটা পজিটিভ ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছিল আর কি। তো এরকম চিরঞ্জিতের সাথে ছাড়াও মানে বাংলা সিনেমায় সুমিত গাঙ্গুলিকে চেনে না এরকম আমার মনে হয় কেউ নেই, দর্শকরা কেউ নেই। এবং ম্যাক্সিমাম হিরোদের সাথেই সে কিন্তু হিরোদের হাতে সে মার খেয়েছে এবং হিরোকে ফাটিয়েছে কিন্তু, সেটা এখনকার বলুন তখনকার বলুন, মানে সব সময়কার এখনও সুমিত গাঙ্গুলি কিন্তু কাজ করছে, হয়তো তুলনামূলকভাবে সেইভাবে থেকে অনেক কম আর কি। চিরঞ্জিত চক্রবর্তী থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, হিরণ, যিশু, সোহম, জিৎ, প্রত্যেকেরই কিন্তু সে মাথা ফাটিয়েছে, নাই হিরোরা তাকে মাথা ফাটিয়েছে। আরও যারা মাঝখানে কাজ করেছেন, যে সমস্ত হিরোরা এসেছেন চলে গেছেন, তো সবাই সুমিত গাঙ্গুলি কিন্তু একটা বিরাট ব্যাপার। প্রত্যেকের সিনেমাতেই সুমিত গাঙ্গুলি কিন্তু ফাটাফাটি পারফরমেন্স দিতেন আর কি। তো সুমিত গাঙ্গুলির উল্লেখযোগ্য কাজ যদি আমি বলি, যে এই আলোচনাটা আমি কেন করলাম, কারণ এই সুমিত গাঙ্গুলিকে আমি দেখেছি যে একটা সময় কিন্তু চিরঞ্জিতবাবু তো তাকে সুযোগ দিয়েছিলেনই, তার ডিরেকশনের বেশ কিছু সিনেমাতে তিনি অভিনয়ও করেছেন, সেখানে কখনো হয়তো নেগেটিভ কখনো পজিটিভ। সে তো চিরঞ্জিতের কথাটা আমি যদি ছেড়েও দিই, বাকি স্বপন সাহার সিনেমাতে, শচীন অধিকারীর সিনেমাতে, সুজিত গুহর সিনেমাতে, হরনাথ চক্রবর্তীর সিনেমাতে, অনুপ সেনগুপ্তর সিনেমাতে, মানে যারাই সিনেমার পরিচালক ছিলেন আর কি সেই সময় ম্যাক্সিমামদের কাজ তিনি করতেন, কিন্তু তাকে চরিত্র কিন্তু দেওয়া হতো এবং সেই চরিত্রগুলো কিন্তু গুরুত্ব থাকতো। আমি বেশ কিছু সিনেমার নাম বলবো, সুমিত গাঙ্গুলির অভিনয়ের একটা জায়গা কিন্তু আছে আর পারফর্ম করার জায়গা আছে। শুধুমাত্র আসলাম যে শুধুমাত্র হিরোইনের আঁচল ধরে টানলাম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। সুমিত গাঙ্গুলি অসামান্য লেগেছে, মানে ফাটিয়ে দিয়েছে জাস্ট। যেমন আমি বলবো নবাব নন্দিনী বলে একটা সিনেমা ছিল, অঞ্জনবাবুর স্ক্রিপ্ট ছিল, অঞ্জন চৌধুরী আর কি। সেখানে আমার যেমন ইন্ট্রোটা যখন হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, ওই এটা আবার কে রে, এই তুই সরে যা নাহলে তোকেও কেলাবো। এই যে পারফর্ম করছে, মানে তার হিরোর মুখে যেমন ডায়লগ থাকে, অ্যান্টি হিরোর মুখেও কিন্তু সে ডায়লগ রয়েছে এবং সে কিন্তু মার খাচ্ছে, মারছে এবং ডায়লগ বাজিও করছে, কিন্তু এটা কিন্তু সব সময় থাকে না, সব সিনেমাতে আমি দেখিনি, কিন্তু এখানে কিন্তু দারুণ কিন্তু ক্যারেক্টার আছে। টাইগার, তাদের ক্যারেক্টার নাম টাইগার। বা মিঠুন চক্রবর্তীর সাথে তার কিন্তু ব্যাক টু ব্যাক অনেক সিনেমাতে কিন্তু সে মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু চোখে চোখ রেখে ফাটাফাটি ডায়লগ দিচ্ছে, সেটা ওই তুই তো আজ আছিস সালা কাল খবর হয়ে যাবি, হ্যাঁ এই যে ফাটাকেষ্টর যে ডায়লগটা আর কি, সেখানে কিন্তু হ্যাঁ কি রতন বসাক, তো সেখানে কিন্তু দারুণ মানে পুরো ফাটিয়ে দিচ্ছে মিঠুন চক্রবর্তীর সাথে চোখে চোখ রেখে কিন্তু সে অভিনয় করছে। বা আরও একটা সিনেমার নাম পড়ছি, যে সিনেমাটার নাম হচ্ছে স্বপন সাহার সিনেমা, আর সিনেমাটার নাম হচ্ছে হাঙ্গামা, যেখানে বাজার খুব খারাপ দাদা, আমিও ট্যাক্স নিই, হ্যাঁ ট্যাক্স দিয়ে শেয়ার মার্কেটে কি বিজনেস করি, হ্যাঁ এই একটা ব্যাপার যেখানে কিন্তু তার একটা গুরুত্ব রয়েছে কোথাও হাঙ্গামাতে। বা সবুজ সাথী বলে একটা সিনেমা আছে, যেখানে কিন্তু কোথাও সে শুধু যেটুকুনি সিন আছে কিন্তু সেই হিরোর সাথে কিন্তু প্রসেনজিতের সাথে কিন্তু দারুণ মানে একটা ডায়লগ বাজি আছে যে এই 50 টাকার নোট নিয়ে একটা ঝামেলা হচ্ছে কোথাও, শিলিগুড়িতে এই সিনেমা এই শুটিংটা হয়েছিল এবং সেখানে পুরো রোডের ওপরে কিন্তু প্যাদানি খাচ্ছে প্রসেনজিতের হাতে এবং তাকে প্রসেনজিৎকে কিন্তু মানে থানায় এনে কিন্তু তাকে পেটাচ্ছে এবং সেটা যথেষ্ট কিন্তু যথেষ্ট সিন আছে, যতটুকুনি আছে কিন্তু গুরুত্বপূর্ণ। বা কুরুক্ষেত্র স্বপন সাহার সিনেমা, সেখানেও কিন্তু তার যথেষ্ট গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। হ্যাঁ, তোদের পুতুল রায় কি রাজা হরিশ্চন্দ্র নাকি রামচন্দ্র যে তাকে অ্যারেস্ট করা যাবে না, এরকম একটা ডায়লগ, যেখানে সুসীম পাল বলে আরেকজন ভদ্রলোক আছে, যেও কিন্তু নেগেটিভ ক্যারেক্টার করে আর কি। সেই সময় থেকেই এনারা সব একসাথেই ইন্ডাস্ট্রিতে এসেছেন, শুরু করেছেন ক্যারিয়ারে আর কি। এরকম গ্রেপ্তার বলে একটা সিনেমা রয়েছে, যে সিনেমাটাতে প্রসেনজিতের সাথে মানে সুমিত গাঙ্গুলি একটা ফাটাফাটি একটা মানে অ্যাকশান রয়েছে এবং সেখানে কিন্তু ডায়লগ বাজি কোথাও আছে। কালীশঙ্কর একটা দারুণ সিকোয়েন্স রয়েছে, বা সংঘর্ষ নতুন যেটা আর কি 2007-8 নাগাদ রিলিজ করেছিল, সেখানেও চিরসাথী বলে একটা সিনেমা আছে, মন মানে না দেবের সাথে হিরণের সাথে, মানে আমি কাকে ছেড়ে কাকে বলবো আর কি, জিতের সাথে অজস্র সিনেমাতে সে অভিনয় করেছে। তবে আমার কোথাও মনে হয়েছে যে এ তো মার্কামারা ভিলেন, মার্কামারা অ্যান্টি হিরো, সেটা তো ঠিকই আছে, গুরুতে একটা আছে এগুলো কারা রে ভাই, এ তো পুরো ব্রয়লার চিকেন, এই যে এরকম ধরনের সংলাপ, যেগুলো সুমিত গাঙ্গুলি স্টেজ পারফরমেন্স করতে গিয়ে কিন্তু ম্যাক্সিমাম সিনেমাগুলো নিয়েই কিন্তু খুব পপুলার যেগুলো ডায়লগ আর কি, সেগুলো কিন্তু আলোচনা করেন। কিন্তু কোথাও মনে হয় যে বলো না তুমি আমারের মতো একটা সিনেমাতে যেখানে সে কিন্তু ডিরেক্টরের ভূমিকায় অভিনয় করছে, একটা স্টান্টম্যানের ভূমিকায় অভিনয় করছে, সেটা কিন্তু দারুণ ছিল। কোথাও একটা পজিটিভ ক্যারেক্টার, সেই কোথাও তাকে বলে ইন্ডাস্ট্রি, স্বপন সাহাকে সে বলেছিল দাদা আমাকে একটু হিরো মার্কা অভিনয় দেন বা আমাকে একটু এরকম ক্যারেক্টার এই চরিত্র দেওয়া হোক, তো বলছে তোর পেট গরম হয়েছে তুই ডাব খেয়ে যা, এরকম একটা আমি সুমিত গাঙ্গুলির অনেক ইন্টারভিউতে দেখে শুনেছি আর কি। তো সবাই তো দেখুন নেগেটিভ ক্যারেক্টার করতে কেউ আসে না, কিন্তু সবাই কিন্তু পজিটিভ ক্যারেক্টার করবো, হিরো হবো, এরকম ধরনের চিন্তাভাবনা নিয়েই কিন্তু এই ইন্ডাস্ট্রিতে আসে। কিন্তু সবাই কি হিরো হতে পারে? সবাই যদি হিরো হবে তাহলে বাকি চরিত্রগুলো কারা করবে? তো কাউকে ভিলেন সাজতে হয়, কাউকে নেগেটিভ ক্যারেক্টার হতে হয়, কাউকে চরিত্র অভিনেতা হতে হয়, কাউকে বাবা সাজতে হয়, কাউকে মা সাজতে হয়। সবাই হিরো হলে কী করে সিনেমাটা হবে আর কি। তো যাই হোক, আমার কোথাও মনে হয় যে তার মধ্যেও সুমিত গাঙ্গুলিকে ভালো কিছু ক্যারেক্টার দেওয়া হয়েছে, যেমন I love ইউতে আমার খুব ভালো লেগেছে, একটা পজিটিভ ক্যারেক্টার দেওয়া হয়েছে তাকে। রবি কিনাগির সিনেমা তাপস পালের খাটালে সে আর কি, মানে একটা ফাই ফরমাস খাটা একটা লোক, এরকম কিছু বেশ সিনেমাতে আমরা সুমিত গাঙ্গুলিকে একটু পজিটিভ ক্যারেক্টার দেখেছি। আমি জিও জামাই বলে একটা সিনেমা নেহাল দত্ত পরিচালিত, সেখানে আমি দেখেছিলাম যে সুমিত গাঙ্গুলিকে একটা অন্যরকম ক্যারেক্টার দেওয়া হয়েছে। বা আর একটা সিনেমা যেটা নেহাল দত্তরই সিনেমাটার নাম হচ্ছে ছদ্মবেশী, সেই সিনেমাটা রিলিজ হয়নি এখনও, আমি জানি না কোনোদিন আদৌ রিলিজ হবে কিনা জানি না, কারণ সেই সিনেমার হিরো হিরণ, কেননা হিরো হিরণ এখন অস্ত গেছে, সূর্যোদয় আর হয়নি, আমাদের জানি না আর কোনোদিনও সূর্য উঠবে কিনা এই ছদ্মবেশীর, এবং ছদ্মবেশী রিলিজ হবে কিনা। সেখানেও কিন্তু সে ভালো চরিত্র অভিনয় করেছে। আমি সুমিতদার বেশ কিছু ইন্টারভিউতে দেখলাম আর কি। তো সুমিত গাঙ্গুলি মানেই কিন্তু একটা অন্যরকম ব্যাপার আমার কোথাও মনে হয়। সমস্ত হিরোদের সাথেই কিন্তু সে সিনেমা করেছে এবং সেখানে ফাটাফাটি অভিনয় করেছে। কিছু সিনেমাতে যখন সে সুযোগ পেয়েছে সে কিন্তু নিজের পারফরমেন্স দিয়ে কিন্তু বার করে দিয়েছে এবং সেখানেই বোঝা যায় যে কী লেভেলের একজন অভিনেতা। খাদানে যেটা নিয়ে আমি প্রথমেই শুরু করেছিলাম, এবার খাদান নিয়ে আসবো। আমি সুমিত গাঙ্গুলিকে আর কি মাঝে মাঝেই কমেন্ট সেকশানে কমেন্টস করি, সুমিত গাঙ্গুলি যখন কোনো কিছু পোস্ট করে, আমি শুধু একটাই সেখানে আমি এই কমেন্টসটা লিখলাম ওনাকে যে দাদা খাদান দেখলাম, কিন্তু সেখানে দেখলাম যে আপনারা যে ধরনের লেভেলের লোক, যে ধরনের ভিলেনের চরিত্রগুলো আপনারা অভিনয় করেছেন, যেখানে হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা বা অন্যান্য যে সমস্ত ডিরেক্টররা সেই সময় আপনাকে দিয়ে এত সুন্দর সুন্দর ডায়লগ বলাতো, বা আপনি হিরোর সাথে টক্কর দিতেন ডায়লগ দিয়ে বা ডায়লগবাজি করে বা ফাইট করে যাই করে, সেই দিনগুলো আমার মনে হয় কোথাও মিসিং আমার মনে হয় হয়তো হচ্ছে। খাদান অনেক বড় মাপের সিনেমা, খাদানে আপনি আছেন, এরকম বড় সিনেমাতে আপনি আছেন সেটা ঠিক আছে, ভিলেনের ক্যারেক্টারই করছেন, কিন্তু সেই ব্যাপারগুলো যেগুলো আগের সিনেমাতে গুরুতে দেখেছি বা ফাটাকেষ্টতে দেখেছি বা নবাবনন্দিনীতে দেখেছি বা আরও যে সমস্ত সিনেমাগুলো সবুজ সাথীতে দেখেছি, সেই ধরনের কিন্তু সংলাপ আপনার মুখে কিন্তু আর দেখতে পাওয়া যায় না কোথাও। হয়তো সিনেমা আপনি অনেক করতে পারেন বর্তমান দিনেও দাঁড়িয়ে, কিন্তু সেই যেগুলো 2000 পরবর্তীতে বা 2000-এর আগের সেই সময়টা যে ধরনের সংলাপগুলো আপনার মুখে মানাতো, কোথাও আপনি সংলাপ বলতেন যখন পাবলিক দেখতো, হাতে তালি পড়তো, সেই জিনিসগুলো কিন্তু আজকালকার সিনেমাতে কোথাও মিসিং। হয়তো আপনি আছেন, কিন্তু সেইভাবে হয়তো আপনার চরিত্র সেইভাবে হয়তো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এটা সময়ের একটা ব্যাপার, মেনে নিতে হবে, কিছু করার নেই, সব সময় তো আর একরকম হয় না। যাই হোক, সুমিত গাঙ্গুলিকে আমার পার্সোনালি ওনার পারফরমেন্স আমার সত্যি খুব ভালো লাগে এবং বুম্বাদার সাথেও অনেক সিনেমা করেছেন, মিঠুন চক্রবর্তীর সাথেও ব্যাক টু ব্যাক দারুণ দারুণ সব হিট সিনেমা দিয়েছেন এবং বাদ বাকি হিরোদের সাথেও কিন্তু উনি অনেক কাজ করেছেন, বর্তমানে উনি কাজ করছেন এবং খাদানে উনি একটা গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। যারা এখনও খাদান দেখেননি প্লিজ আপনাদের পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে দেখে আসুন। এবং সুমিত গাঙ্গুলির কোন সিনেমার অভিনয় কোন হিরোর সাথে ওনাকে ভালো লাগে, ভালো ম্যাচ করে নেগেটিভ পজিটিভ ক্যারেক্টারে, সেটা অবশ্যই আপনার কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর সবাই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে কোথাও, সেটাও আপনারা ফিডব্যাক দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।